চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তেজনার খবরটি আজ প্রায় সব পত্রিকাতেই প্রাধান্য পেয়েছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, দেশে 4টি প্রদেশের কথা ভাবছে কমিশন, জনপ্রশাসন সংস্কার। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, পুরনো 4 বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনাকে প্রদেশ করার সুপারিশ থাকতে পারে প্রতিবেদনে। আরও বলা হয়, উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের শতকরা 50 ভাগ, অন্য ক্যাডারের জন্য শতকরা 50 ভাগ কোটা, আর শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডার অন্তর্ভুক্ত না রেখে আলাদা কমিশনে রাখার কথা ভাবা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে জড়ো হওয়া লোকজনকে বিজিবির শান্ত রাখার চেষ্টা চালানোর একটি ছবি বড় আকারে ছাপানো হয়েছে প্রথম আলোতে। এর পাশাপাশি প্রকাশিত খবরের শিরোনাম, চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত গাছ কাটা নিয়ে উত্তেজনা, হামলায় 3 বাংলাদেশি আহত। স্বাস্থ্য খাত নিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, স্বাস্থ্যে রাজনৈতিক বিবেচনায় গবেষণা। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, বিএমআরসি স্বাস্থ্য খাতে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বর্তমানে মানসম্পন্ন গবেষণা হচ্ছে না। গত 15 বছরে গবেষণা হয়েছে 1251টি। একটি গবেষণার জন্য গড় বরাদ্দ 3,21,461 টাকা। শ্বেতপত্র কমিটি আয়োজিত সম্মেলন নিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, অর্থনৈতিক ব্যবস্থাপনায় সরকারের মনোযোগ কম। সমকালের প্রধান শিরোনাম, বিশ্ববিদ্যালয় দখল করে কোটি কোটি টাকা লুট আওয়ামী ঘনিষ্ঠদের। এতে বলা হয়, বেদখল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফিরছেন পুরনো মালিকরা, জঙ্গিবাদের অভিযোগে দখল নর্থ সাউথ ও মানারাত, অভ্যুত্থানের পর বেশিরভাগ দখলদার পলাতক। দ্বিতীয় প্রধান শিরোনাম, শ্বেতপত্র কমিটির সিম্পোজিয়াম, অন্তর্বর্তী সরকার সব সমস্যার সমাধান করতে পারবে না। বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, জবাবদিহি না থাকায় 16 বছরে সমস্যা ঘনীভূত হয়েছে। প্রথম পৃষ্ঠার দ্বিতীয় ভাঁজে প্রকাশিত আরেকটি গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, ঝুলে যাচ্ছে জুলাই ঘোষণা। এতে বলা হয়, রাজনৈতিক দলসহ সবার লিখিত মতামত চায় সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুর নিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, প্রেস উইং এর তথ্য, 5.5 মাসে 40 মাজারে 44 হামলা। শেষ পৃষ্ঠায় বায়ু দূষণ নিয়ে গবেষণা তথ্যের উপর ভিত্তি করে প্রকাশিত খবরের শিরোনাম, বায়ু দূষণে বছরে দেশে মৃত্যু লাখেরও বেশি। এতে বলা হয়, ঢাকা চট্টগ্রাম নগরে শতকরা 48 ভাগ মৃত্যুর ঘটনা ঘটছে, আর 5 বছরের কম বয়সী শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। দূষণে বছরে 26 কোটি 30 লাখ কর্মদিবস নষ্ট হয়। যুগান্তরের প্রধান শিরোনাম, আদনান রনি সিন্ডিকেটের অর্থ পাচার, যুক্তরাজ্যে বিশাল সাম্রাজ্য, শুধু আবাসন খাতেই 1339 কোটি টাকা বিনিয়োগ। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, দুবাইয়ে 3 কোম্পানি খুলে পুঁজিবাজারের অর্থ আত্মসাৎ, আর যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের আবাসন খাতে বিনিয়োগের নাটের গুরু আদনান। বক্স আকারে প্রকাশিত আরেকটি খবরের শিরোনাম, ব্রিটেনের পাশাপাশি বাংলাদেশেও চলছে তদন্ত, ব্যাংক জালিয়াতির টাকা টিউলিপের পকেটে। প্রথম পৃষ্ঠার প্রথম কলামে প্রকাশিত আরেকটি গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, জিয়াউর রহমানের আজ 89তম জন্মবার্ষিকী।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বই সংকটে লেখাপড়া ব্যাহত। এতে বলা হয়, পাঠ্য বই নেই, পড়ালেখায় ঢিমেতাল, আর স্কুলে শিক্ষার্থীদের উপস্থিতির হার কমেছে। তবে বই না দিলেও পরীক্ষার তারিখ জানাচ্ছে স্কুলগুলো, শিক্ষার্থীরা দৌড়াচ্ছে প্রাইভেট কোচিংয়ে। বক্স আকারে প্রকাশিত আরেকটি গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, সরকারের প্রতি বিএনপি, ভ্যাট ও শুল্ক না বাড়িয়ে খরচ কমিয়ে রাজস্ব আয়ের পরামর্শ। এর পাশাপাশি আরেকটি খবর, ভ্যাট বাড়ানো অবিবেচকের মতো কাজ, দেবপ্রিয়। প্রধান উপদেষ্টার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে প্রকাশিত আরেকটি খবরের শিরোনাম, তরুণদের জীবনের গল্পগুলো ভীষণ অনুপ্রেরণাদায়ক। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি তারেক রহমানের দেয়া বক্তব্যের উদ্ধৃতি দিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, স্বৈরাচারের উত্থান প্রতিরোধে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, তারেক রহমান। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, রাজধানীর অপরাধ জগৎ নেতা সন্ত্রাসীতে আঁতাত। প্রতিবেদনটিতে বলা হয়, ৫ই আগস্টের পর জামিনে মুক্তি পেয়েছে ২৭ সন্ত্রাসী, পুরনো সাম্রাজ্য ফিরে পেতে বেপরোয়া সন্ত্রাসীরা, আর বিভিন্ন এলাকায় সন্ত্রাসীদের নামে চলছে চাঁদাবাজি, চাঁদার টাকা না পেলে হুমকি, চলছে মহড়া ও হামলা। যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের শপথ নিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, ট্রাম্পের শপথ কাল, ঢাকাকে ভারতের চোখে দেখার সম্ভাবনা কম। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, নির্বাচনের রোডম্যাপ কবে? রাষ্ট্রপতি ও স্থানীয় সরকারে নির্দলীয় নির্বাচন চায় জনগণ, সংস্কার নিয়ে জরিপ। এতে বলা হয়, দলগুলো সারা দেশে ইতোমধ্যে নির্বাচনী পরিবেশ তৈরিতে ব্যস্ত, সম্ভাব্য প্রার্থীরা যার যার আসনে জনসংযোগ করছেন, সরকারের উপরও দেশি বিদেশি চাপ বাড়ছে। দ্বিতীয় প্রধান শিরোনাম, উত্তেজনা চাঁপাইনবাবগঞ্জে, সংঘর্ষে আবার সীমান্তবাসী। এতে বলা হয়, বাংলাদেশে ঢুকে আম গাছ কেটে নিল ভারতীয়রা, দুঃখ প্রকাশ করে বিএসএফ বলল এরকম আর ঘটবে না। রপ্তানি খাত নিয়ে প্রকাশিত খবরের শিরোনাম, রপ্তানি খাতে ভরাডুবির শঙ্কা। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, উৎপাদন কমেছে ৩০ থেকে ৪০%, কাঁচামাল আমদানিতে জটিলতা, আর শতাধিক কারখানা হয়েছে বন্ধ। দেশ রূপান্তরের প্রধান শিরোনাম, গাছ কাটা নিয়ে উত্তেজনা, চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত। প্রতিবেদনটিতে বলা হয়, এক ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিএসএফ, আর সংঘর্ষের সময় ককটেল সহ ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে, আহত হয়েছেন ৪ বাংলাদেশি। কালবেলার প্রধান শিরোনাম, রায় দেওয়া হচ্ছে অবৈধ টাকার অর্ডার শিটে। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, ফর্ম অর্ডার শিটের চাহিদা মেটাতে পারছে না মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর। বিচার প্রার্থী ও আইনজীবীদের কাছ থেকে বকশিসের নামে নেওয়া টাকায় বাইরের দোকান থেকে কেনা কাগজে তৈরি করা হয় আদেশনামা সহ বিভিন্ন ফর্ম। আর মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর থেকে যে ফর্ম অর্ডার শিট দেয় তা খুবই কম। দোকান থেকে কাগজ কিনে চাহিদা মেটানো হয়, সাক্ষীর জন্য সাদা কাগজ ও ফর্ম চেয়েও পাওয়া যায় না, এগুলো কিনতে হয়।